আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তখন লীলা করে চলেছেন দেওঘর পুণ্যধাম ঠাকুরবাড়ি সৎসঙ্গ আশ্রমে।
আজকের এই মহতি মহামহোৎসবের অন্তর্গত তথা অন্তর্ভুক্ত আজকের এই মহতি অনুষ্ঠান, এখানে উপস্থিত সকলকেই আমি আমার আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই এবং আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরেরই রাতুল শ্রীচরণতল প্রান্তে সবারই সপরিবার তথা সপারিপার্শ্বিক সর্বাঙ্গীন মঙ্গল ইষ্টচ্ছল দীর্ঘায়ু জীবন প্রার্থনা করি। আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য তথা ইষ্টালোচনা দু চার কথা শুরু করার চেষ্টা করব আমার প্রিয় পরমেরই কথা দিয়ে। আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তার শ্রীমুখ নিঃসৃত মহাপবিত্রতম বাণী সংকলন প্রীতি বিনায়ক মহাপবিত্রতম গ্রন্থের এক জায়গায় তারই প্রদত্ত একখানি অমোঘ অমীয় অনন্য সাধারণ অত্যন্ত সুন্দর বাণী প্রদান করে তার সুদৃপ্ত সুদৃঢ় শ্রীকণ্ঠের উচ্চারণের ভঙ্গিতে আমাদের সকলের জন্য সবার উদ্দেশ্যে সবার তরেই বারংবার করে বিশেষভাবে বলে গেলেন যে তোমার যিনি ইষ্ট, তোমার যিনি প্রিয়, তিনি তোমাকে কেমনতর রূপে কতখানি ভালোবাসেন তা যদি সত্যি বুঝতে চাও, তোমার সারাটা জীবন দিয়ে বাস্তবিকভাবে প্রকৃত রূপেই যদি বুঝে তাকে উপভোগী করতে চাও, তবে আগে সর্বতোভাবে তুমি তাকে ভালোবাসো অহেতুক অনুদীপনা নিয়ে। কারণ তুমি যদি তাকে না ভালোবাসো তাহলে তার লাখ ভালোবাসাও তুমি কখনোই বুঝতে পারবে না, এমনকি বোঝার মতো অনুভূতি আসবে না, সেই বৃত্তি প্রবৃত্তি আসবে না। বাণী সংখ্যা উনচল্লিশ। তাহলে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন? শ্রী শ্রী ঠাকুরের কথার অর্থই হচ্ছে, আমি যদি বুঝতে চাই যে আমার ইষ্ট অর্থাৎ আমার ঠাকুর তিনি আমাকে কতখানি ভালোবাসেন বা আদৌ ভালোবাসেন কিনা, অনেকের মনের মধ্যেই দেখবেন অধিকাংশ সময় বেশিরভাগ ক্ষেত্রে আকছার এই প্রশ্নটা জাগে, এতকাল তো ঠাকুরকে মাথায় নিয়ে চলছি, তার আদর্শ মাথায় নিয়ে চলছি, ঠাকুরকে ধরে রয়েছি, কিন্তু ধরে হলোটা কি? ঠাকুরকে না হয় আমি ভালোবাসার চেষ্টা করছি, তিনি কি আদৌ আমায় ভালোবাসেন? এই যে তাকে ভালোবাসবো, তিনি ভালোবাসছেন কিনা, তাকে যে আমি আমার অনুভূতিতে আনবো, তার জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন যে আগে আমার নিজেকে নিজের প্রস্তুত করতে হবে। সর্বপ্রথমে তথা সর্বাগ্রেই আমাকে আমার ডে টু ডে লাইফ বা রোজকার জীবন চলনায় চলার ক্ষেত্রে আমার প্রতি প্রত্যেকটি বাক্য, কর্ম, আচার আচরণ, চাল চলন ও সুচরিত্র সুগঠিত করে তোলার মধ্য দিয়ে, নিজেকে গড়ে তোলার মাধ্যমে আমাকে ওই পরম পিতার মনজ্ঞ চলনে চলায় সুঅভ্যস্ত হয়ে উঠে তারই মনের মতন ওই সত্যিকারের খাঁটি বাস্তববাদী প্রকৃত খাঁটি ঠাকুরের মানুষ হয়ে উঠতে হবে। শুধু কথার কথা নয়, সতের সঙ্গ করা সেই প্রকৃত সৎসঙ্গী ব্যক্তিত্ব স্বরূপ আমাদের সকলকেই হয়ে উঠতে হবে। আর ওই তাকে ভালোবাসতে
আমার প্রিয় পরম।
স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তখন লীলা করে চলেছেন দেওঘর পুণ্যধাম ঠাকুরবাড়ি সৎসঙ্গ আশ্রমে। একদিন শ্রদ্ধেয় খগেন তপাদারদাকে ডাকে পাঠালেন, ডেকে বললেন, খগেনদা, এক রাতের মধ্যে ওই ঘড়ি টাওয়ার তৈরি করে দিতে হবে, যেটা ঠাকুর বাড়িতে প্রবেশ করার সাথে সাথে ঢুকলেই আমরা দেখতে পাই। শ্রদ্ধেয় খগেনদা বলছেন, তৎকালীন সময়ের বিশিষ্ট ব্যক্তিত্ব তাবর পণ্ডিত ইঞ্জিনিয়ার শ্রীশদার কথা বলছেন, ঠাকুর শ্রীশদা কইছে এক রাতের মধ্যে ঘড়ি টাওয়ার তৈরি করলে ওটা ভাঙবই ভাঙবো। ঠাকুর তার পরম পিতার দিব্য মুখমণ্ডলে ঈশ্বর দিব্য হাসি, তিনি মুচকি এসে বললেন, তা ভাঙলে ভাঙবো, আপনার তো একটা অভিজ্ঞতা হবে ওটা তৈরি করতে গিয়ে। শ্রদ্ধেয় খগেনদা অবাক বিস্ময় চেয়ে থেকে বললেন, ঠাকুর আমার একটা ছোট্ট অভিজ্ঞতা হওয়ার জন্য আপনি এতগুলি টাকা জলে দেবেন? তৎকালীন সময়ে ওই ঘড়ি টাওয়ার তৈরি করতে লেগেছিল সত্তর হাজার টাকা, আজকের যুগে দাঁড়িয়ে যা সত্তর থেকে আশি লাখ টাকার সমান। এতগুলি টাকা আপনি বৃথা অপচয় করবেন? ঠাকুর মুচকি এসে যে কথাটা তার প্রতি উত্তরে বলেছিলেন, আলোচনা প্রসঙ্গে গ্রন্থের তৃতীয় খণ্ডে নথিবদ্ধ করা রয়েছে। সবাই আজকে মনের ডায়েরিতে নোট ডাউন করে নেন, তাহলে কোনোদিন কারোর ইষ্টপথে এগোনোর ক্ষেত্রে আমরা বাধা হয়ে দাঁড়াবো না, পারলে সহযোগিতা করব, সহযোগী হয়ে উঠব। শ্রী শ্রী ঠাকুর বললেন, শোনেন খগেনদা, ছেলেবেলা থেকে আমার শুধু এক ব্যবসা, সে হলো মানুষ চাওয়া মানুষ গড়া। একটা সাম্রাজ্যের বিনিময়ে আমি যেমন একটা মানুষ ছাড়তে প্রস্তুত নই, ঠিক তেমনই আবার একটা মানুষকে সব দিক থেকে যোগ্য ও দক্ষ প্রকৃত মানুষ রূপে গড়ে তুলতে প্রয়োজনে যদি একটা সাম্রাজ্যকে ফতুরও করে দিতে হয়, তাতেও আমি কুণ্ঠিত নই। টাকা আমার লাগবো কোন কামে, আপনারা তৈরি হলে অদূর ভবিষ্যতে আপনারাই হবেন আমার এক একটা অ্যাসেট, পরম সম্পদ। This is the ideology of Yuga Purushottam Shri Shri Thakur Anukul Chandra. আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তখন লীলা করে চলেছেন দেওঘর পুণ্যধাম ঠাকুরবাড়ি সৎসঙ্গ আশ্রমে।